আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালোই আছেন। আচ্ছা যাক, সবাই ভালো থাকলেই ভালো। আমরা আবার একটু বড় লোক, শাহী বেকারি ছাড়া কিছুই খাই না, বিশেষ করে কেক না। আসলে এটা এই বেকারি কেকটা আসলে অনেক মজা, দেখেন অনেক কড়া আর একদম সফট। আমি দাঁড়ান, আমি তো আবার একটু লাস্টেরটা খাই, লাস্টেরটা নিয়ে দেখাই। ছোটবেলা থেকে অনেক কারাকারি করতে আমি লাস্টেরটার জন্য দেখাইতেছি। এই যে দেখেন অনেক সফট, দেখছেন, অনেক ভালো, দেখেন অনেক কড়া। এই যে যারা কড়া খেতে চান অবশ্যই দেখে আনবেন। এটা সবগুলোই করা পরে হ্যাঁ বড়টা দিছি। এখন এটা আমি একা খাবো না অবশ্য, আমার চালাবেলা আছে না, আমার লাইলি মজনু আছে তো, দাঁড়ান আমি দেখাবো। আমার লাইলি মজনুর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, একটু অপেক্ষা করেন। আচ্ছা সাথে খাই একটু আগে। হ্যালো বেবি, তোমরা খাবা? হুম হুম সবটা দিতাম না, তার আবার কিসমিস দিতে গাড়া করছে।
আল্লাহ জানে।
হুম, তোমাদের কি রুটি খাই পেট বেড়ে গেছে? হুম হুম আচ্ছা, তোরা খিদা লাগলে খাইস। এই যে রুটি দিছিলাম, রুটি প্রায় শেষ করে ফেলছে, এই জন্য খাবে না এখন। কিন্তু ওয়েট, আমার এই পাখিটার কিছু একটা সমস্যা। বেবি তুমি খাবা? না এখন আর খাবে না, ওনারা ওনাদের পেট ভরে গেছে। আচ্ছা আনো এখন মুরব্বা দিলে ভাল লাগে। এই কিসমিসটা কেডা কইছেন দিত বেড়ারে, বেটা আমার টেস্টই নষ্ট করে দিছে। ধ্যাৎ, আজই রাখাম, যারা খান তো খানে, আমি কিসমিস খাই না, ভাল লাগে না।
হে জ্বালাটা দোস্ত আরে খেয়েছে রিমা, দোস্ত আরে কত গুন্দি
অনেক মজা। কিসমিসের কারণে টক লাগে।
এই যে হ্যাঁ।
বুড় আঙ্কেল, এই গাটিগুলা দেখেন না, এগুলা এই যে আমরা ট্রেলার তো, এই জন্য গাটি সবসময় থাকবো, যত গোছাই সবসময় থাকবো। এই যে আমার জোড়া লাভ বার্ড, আসলে দেখেন কালকে আনছে এগুলা। আমার তো এরকম কাঠি মাটি কোনো রেডি করার নেই, এখন কি করবো ওদের কষ্ট দেখে আমি কি করছি, এই যে দেখেন মাসুলটা নিয়ে আসে না আগে, ওই যে মাসুলটা নিয়ে দিয়ে দিছি, টাক্কা টাক্কা চিনেন, টাক্কা, এই টাক্কা দিয়ে দিছি। আপাতত এরা একটু রেস্টে থাকুক, তারপরে এটার জন্য সুন্দর একটা লাঠি বানিয়ে আনবো আমি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার পাখিগুলোর সাথে এখন প্রত্যেক দিনই দেখা হবে আপনাদের। Bye bye.
যা বলবো তা মন দিয়া শুনবো। Okay, bye.